আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বেশ চিন্তিত। এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা হয়তো আমাদের অনেকের মনেই শঙ্কা তৈরি করছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক একটি বক্তব্য। ডক্টর ইউনূস আশঙ্কা প্রকাশ করেছেন যে আগামী সংসদ নির্বাচন বানচাল করার জন্য দেশের ভেতর ও বাইরে থেকে ছোটখাটো নয়, বড় শক্তি তৎপরতা চালাবে। তিনি এই ঝড়ঝাপটা অতিক্রম করার প্রত্যয় ব্যক্ত করেছেন, কিন্তু তার এই বক্তব্যই যেন জনগণের মধ্যে আরও বেশি অনিশ্চয়তা সৃষ্টি করেছে। আমার মনে হয় জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা বা শঙ্কা তৈরি করাটা কিন্তু সরকারের কাজ নয়। সরকারের কাজ হলো জনগণকে আশ্বস্ত করা, তাদের ভরসা দেওয়া। যত ষড়যন্ত্রই হোক না কেন নির্বাচন নির্ধারিত সময়েই হবেই। অভ্যন্তরীণ কোনো বিপদ বা সন্ত্রাসী কার্যক্রমের আশঙ্কা থাকলে তা দমন করা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। জনগণের সামনে এভাবে বড় বিপদ আসছে বলে উপস্থাপন করলে মানুষের মনে প্রশ্ন জাগে, তাহলে কি নির্বাচন আদৌ হবে কিনা? এই ভেতরের শক্তির একটি অংশ হতে পারে এনসিপি এর সেই নেতারা, যারা এখন বলছেন নির্বাচন পেছালেও সমস্যা নেই, কারণ তাদের কাছে বিচার এবং সংস্কার নির্বাচনের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট করা, এমনকি নির্বাচিত সংসদ ছাড়াই সংবিধান সংশোধনের যে কথাগুলো আসছে, এগুলোই কি নির্বাচন বানচালের অভ্যন্তরীণ চেষ্টা? অনেকেই এমনটা মনে করছেন। অন্যদিকে বাইরের শক্তির প্রসঙ্গটি খুবই তাৎপর্যপূর্ণ। সম্প্রতি শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে তারা তা বয়কট করবে এবং দেশে বিভেদ সৃষ্টি হবে। একই সাথে ভারত সরকারও অন্তর্ভুক্তিমূলক স্বচ্ছ নির্বাচন দেখতে চাওয়ার যে বার্তা দিয়েছে, তা অনেকেই একটি বাইরের চাপ হিসেবে দেখছেন। প্রধান উপদেষ্টা হয়তো এই দুটি বিষয়কেই বাইরের শক্তির তৎপরতা হিসেবে দেখছেন। কিন্তু সমস্যা হলো, প্রধান উপদেষ্টা যখন বলছেন যে ভেতর এবং বাইরে থেকে বড় বিপদ আসছে, তখন তিনি এই শক্তিগুলোর নাম স্পষ্টভাবে বলছেন না। তিনি যদি খুলাসা করতেন যে কারা নির্বাচন চায় না বা কারা বানচাল করতে চাইছে, তাহলে জনগণ হয়তো বুঝতে পারত। কিন্তু এই অস্পষ্টতার কারণে নির্বাচনের ঠিক তিন সাড়ে তিন মাস আগে একটি ধোঁয়াশা তৈরি হয়েছে। জনমনে একটা বড় প্রশ্ন, তাহলে কি নির্বাচন ঠিক সময়ে হচ্ছে না?
সরকারের প্রধান হিসাবে তার দায়িত্ব ছিল প্রত্যয়ের সঙ্গে বলা, ষড়যন্ত্র যত বড়ই হোক আমরা তা প্রতিহত করব এবং সাংবিধানিক প্রক্রিয়ায় নির্বাচন করব। কিন্তু তার এই সতর্কতামূলক বক্তব্য আসলে জনগণকে আরও বেশি চিন্তিত করে তুলল। এখন সরকারের উচিত দ্রুত এই ধোঁয়াশা দূর করে জনগণকে নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সুনির্দিষ্টভাবে আশ্বস্ত করা। কারণ মানুষের ভরসা না থাকলে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন যেমন কঠিন হয়ে পড়বে, ঠিক একইভাবে অন্তর্বর্তীকালীন সরকার বর্তমান সময়ে যেভাবে বাংলাদেশে দেশ পরিচালনা করছে, সেই দেশ পরিচালনার বিষয়েও প্রশ্ন উঠবে। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের থাকা না থাকা নিয়েও জনগণের মধ্যে বিভিন্ন ধরনের আলোচনা দেখা দিবে। এখন জনগণের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের থাকা না থাকা নিয়ে প্রকৃতপক্ষে কিভাবে আলোচনা সৃষ্টি হতে পারে? দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে যে পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছে, সেই পরিস্থিতিতে দায়িত্ব নেয়ার মুখ্য এবং একমাত্র বিষয় ছিল দেশকে স্থিতিশীল করা এবং দেশ স্থিতিশীল হওয়ার পর একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করা। এর পাশাপাশি বিগত যে গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে যারা জনগণের বিরুদ্ধে অবস্থান করছিল, অর্থাৎ আওয়ামী লীগ, তাদের যে সকল নেতৃবৃন্দ আইনানুগভাবে দোষী, তাদের বিচারের ব্যবস্থা করা, এর পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ সংস্কার করা। কিন্তু এই সংস্কারের যে বিষয়, সেটি নিয়েই কিন্তু জনগণের মধ্যে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে ঐক্যমত যে কমিশন গঠিত হয়েছে, সেই কমিশন কিন্তু দীর্ঘ এত মাস অতিবাহিত হলেও তারা কিন্তু কোনো প্রকৃত রেজাল্ট উপস্থাপন করতে পারেনি। বরঞ্চ তারা যে সকল বিষয়বস্তু সামনে তুলে এনেছে, সেই সকল বিষয়বস্তু নিয়ে বাংলাদেশের বর্তমান সময়ে বৃহৎ যে রাজনৈতিক দল বিএনপি, তারা কিন্তু বিরোধিতা করছে। তাদের বিরোধিতা করার মূল কারণ হচ্ছে ঐক্যমত্য কমিশন যে সকল প্রস্তাবনা দিয়েছে সে সকল প্রস্তাবনা আসলে বাস্তবসম্মত নয়, বরঞ্চ এটি বাংলাদেশের জন্য, বাংলাদেশের আসন্ন যে জাতীয় সংসদ নির্বাচনের পরবর্তী যে সরকার গঠিত হবে সেই সরকারের জন্য ব্যাপক ক্ষতিকর। এইসব বিষয়ে এমন কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে যেগুলো আসলে বাংলাদেশের সাথে মানানসই নয় বলে তারা মনে করছে। সুতরাং বিএনপি এ বিষয়ে বর্তমান সময় ঐক্যমত্যের বিরুদ্ধে অবস্থান করছে। এই বিষয়টিকে ঘিরে বিএনপির যে জনসমর্থক রয়েছেন, তারা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপর ব্যাপকভাবে নারাজ। এখন আসি স্থিতিশীলতার বিষয়ে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছিল দেশকে স্থিতিশীল করার জন্য। দেশকে স্থিতিশীল করা মানে কি? শুধুমাত্র যে আন্দোলন বন্ধ করা, দাঙ্গা হাঙ্গা যেগুলো রয়েছে সেগুলো বন্ধ করা, এরকম কিন্তু নয়। দেশের সার্বিক যে কাঠামো রয়েছে সেই কাঠামো স্থিতিশীল করা। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করলেও হিতে বিপরীত হয়ে গেছে। যেমন অর্থনৈতিক কাঠামোগুলো লক্ষ্য করুন, এই অর্থনৈতিক কাঠামো কিন্তু ব্যাপকভাবে ধ্বংস হয়ে গেছে।
শ্রমিকরা কাজ করতে পারছে না, অনেক শ্রমিক বেকার হয়ে গেছে, অনেক কর্মসংস্থান নষ্ট হয়ে গেছে, কিংবা কর্মসংস্থান তাদের যেটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে। দ্রব্যমূল্যের বাজারে যান, দেখবেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। বিগত আওয়ামী লীগ যে শাসনামল ছিল সেই শাসনামলে বাজারের দর উঠানামা করত, একটা সময় নিচে নেমে যেত, আবার আরেকটা সময় অনেক উচ্চ হয়ে যেত। কিন্তু বর্তমান সময়ে উচ্চ মূল্যে কিন্তু বাজার স্টেবল রয়েছে। এটি জনগণের জন্য ব্যাপক একটি চিন্তার বিষয়। জনগণ হয়তো কথা বলছে না, এর পিছনে একটি কারণ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের উপর তারা এখনো হতাশ হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্বাচন দিবে এবং সেই নির্বাচনে দেশের যে ভবিষ্যৎ রয়েছে সেই ভবিষ্যৎ নির্ধারিত হবে। কিন্তু যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জনগণকে আশ্বস্ত না করে বরঞ্চ জনগণকে আতঙ্কিত করে দেন, তখন কিন্তু সেই জনগণ তাদের যে অল্প আস্থা অন্তর্বর্তীকালীন সরকারের উপর রয়েছে সেটিও হারিয়ে ফেলে। একে তো রাজনৈতিক বৃহৎ দলগুলোর মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে, দ্বিতীয়ত যারা সাধারণ জনগণ রয়েছেন, যারা সাধারণ শ্রমিক রয়েছেন, তাদের মধ্যেও ব্যাপক শঙ্কা তৈরি হয়েছে। এমত অবস্থায় জনগণ কোনোভাবে যদি অন্তর্বর্তীকালীন সরকারের উপর থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার এই দেশে তাদের যে উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্য কোনোভাবে বাস্তবায়িত করতে পারবে না এবং তাদের পতনও হয়তোবা নিশ্চিত হয়ে যেতে পারে। কারণ যদি কোনো সরকার জনগণের পূর্ণ চাহিদা পূরণ করতে না পারে, জনগণের আস্থা অর্জন করতে ব্যর্থ হয় পুরোপুরি, তাহলে জনগণ অবশ্যই তাদের ক্ষোভ প্রকাশ করবে এবং তাদের ক্ষোভ যদি গণবিক্ষোভে পরিণত হয় তাহলে সে সরকার কখনোই টিকে না, এটি আমরা দেখেছি। আমার মনে হয় এমনটি বাংলাদেশে না ঘটার সম্ভাবনাই বেশি। তবে এখানে জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের উপর যেভাবে নানাবিধ অসন্তুষ্ট হচ্ছে, তাতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এরকম বক্তব্য তাদেরকে আরও ক্ষুব্ধ করে দেবে এবং এই ক্ষুব্ধতার ক্ষেত্রে সবথেকে বেশি লাভবান হবে বর্তমান সময়ে যারা বাইরে থেকে কিংবা দেশের ভেতরে থেকে নির্বাচন বানচাল করার চেষ্টা করছে তাদের। এখন সেটা হতে পারে আওয়ামী লীগ। আওয়ামী লীগ অপেক্ষায় রয়েছে যে জনগণ কখন তাদের পক্ষে সাড়া দেবে। শেখ হাসিনার বক্তব্যে আমরা দেখেছি যে জনগণের প্রতি আহ্বান করা হয়েছে, জনগণকে সাথে নিয়ে বাংলাদেশে ফেরার বক্তব্য আমরা শুনেছি। এমত অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার এমন আতঙ্কগ্রস্ত বক্তব্য এবং অন্তর্বর্তীকালীন সরকারের এই অবস্থা আমি মনে করি জনগণকে আরও বেশি খেপিয়ে তুলছে এবং এই বেশি খেপা যদি আওয়ামী লীগ কোনোভাবে কাজে লাগাতে পারে, তাহলে আমি মনে করি আওয়ামী লীগের বাংলাদেশের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে একটি ব্যাপক প্লাস পয়েন্ট তৈরি হচ্ছে। কারণ দেখা যাক অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আসলে উনি যে সকল বক্তব্য দিচ্ছেন সে সকল বক্তব্য জনগণের মধ্যে কীরকম প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং জনগণ সেই বিষয়টিকে কিভাবে গ্রহণ করে।